আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমাদের পিছনে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এখানে এই রতে আছে পুরাটা হচ্ছে brand new open box laptop, যেখানে ফোরটিন জেনারেশন থেকে শুরু করে বিভিন্ন মডেলের এবং বিভিন্ন কনফিগারেশনের। যারা specially Microsoft Surface laptop purchase করতে চান, তাদের জন্য আমরা বেশ কিছু ইউনিট কালেক্ট করে ফেলেছি। এখানে সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমরা একে একে কিছু না কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করি। তো সর্বপ্রথম আমরা সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা যে অবস্থায় আপনাদের কাছে প্রোডাক্ট সেল করি, ঠিক সেরকম কোয়ালিটি বা কনফিগারেশন থাকা অবস্থায় যদি পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে চার বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। আমার হাতে যেটা আছে surface laptop three, core I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। তো এই কনফিগারেশনের কিন্তু আরো বিভিন্ন রকমের ল্যাপটপ, বিভিন্ন সাইজ, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের সারফেস আছে। আপনারা দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। আমরা যদি একটু ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ক্যাটাগরিটা দেখি, তো এখানে প্যাভিলিয়ন কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতেরটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, যেটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। আট জিবি পাচ্ছেন ইন্টেলের Iris Xe share graphics, ninety percent coverage backlit keyboard, silver colour metal body, Bang and ওলুফসেনের sound system, fingerprint এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটা একটা brand new open box laptop, not a single use. এটা প্রাইসটা পড়বে মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদমই রিজনেবল প্রাইস। আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো চাইলে আপনারা দেখে শুনে সারাদিন বসে চেক করে কালেক্ট করে নিতে পারবেন। কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয় নাই অথবা brand new open box, not a single use, আমরা কিন্তু সবকিছু আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো ব্যবসায়ী আপনাদেরকে পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, সেখানে আমরা ছয় মাস দিচ্ছি। আমাদের হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree. এটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা metal build, rose gold colour, চোদ্দ ইঞ্চি টাচ স্ক্রিন, গ্লোসি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা এইটটি এইট থাউজেন্ড টাকা হলে পারচেস করতে পারবেন। এখানে প্যাভিলিয়নের আরো ভেরিয়েন্ট আছে, মানে প্যাভিলিয়নের fifteen, Pavilion fourteen, Core i five twelve gen, Core i five thirteen gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। একটা মিনিমাম প্রাইজে হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো।
H P fifteen Ryzen five seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, যেটা পঞ্চান্নশো বা তেপ্পান্নশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা সিলভার কালার এবং ব্লু কালারের কম্বিনেশন। প্রাইসটা পড়বে মাত্র sixty two thousand five hundred টাকা। একদমই I think reasonable price. Shop visit করে আপনারা কালেক্ট করতে পারেন। একটা খুবই এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ, যেটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই জি ফোর। এটা কোর I সেভেনের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা বর্তমান বাজারে সিলপ্যাক অবস্থায় তিন লাখ টাকার উপরে প্রাইস আছে। আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। Core i seven thirteen generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি এসএসডি। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটার প্রাইস আগেই বলেছি, প্রায় তিন লাখ টাকার উপরে হবে। মোটামুটি আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু কোয়ান্টিটি ভেরিয়েন্টও আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমরা যদি একটা খুবই এক্সপেন্সিভ টাইপের ডেলের ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের two in one X three sixty degree, মডেলটা হচ্ছে nine double three zero, Core i সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch touch screen O L E D two K রেজুলেশনের display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি তিন লক্ষ পাঁচ হাজার টাকার মতো প্রাইস। আমরা একদম সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। আমরা নেক্সটে আরও কিছু ল্যাপটপ দেখাবো একদম প্রিমিয়াম সেগমেন্টের, যাদের মাইক্রোসফট সারফেস প্রো কালেকশনের প্রয়োজন পড়ে একটু মিনিমাম বাজেটে, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Surface Pro four, Core i ফাইভের six generation processor, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। এটার কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন ম্যাগনেটিক টেকনোলজির। তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো। সারফেস প্রো থ্রি আছে, যেটা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। প্রো ফোর থেকে শুরু করে একদম প্রো সিক্স পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস এবং আমি আরো একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে Envy thirteen X three sixty degree, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ইন্টেলের Evo certified, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch glossy টেকনোলজির ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকায়। সিলপ্যাক অবস্থায় এটার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকার একটু কম বেশি হবে। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের একটা ইউজ ল্যাপটপ, যেটা H P Elite Dragonfly G one, Core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। উপরে আরো কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ রাখা আছে, শপ ভিজিট করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন।
যাদের মিনিমাম প্রাইজে থিঙ্কপ্যাড দরকার, আমরা সবচেয়ে আমাদের শপের অধিক পরিমাণে ল্যাপটপ সেল করে থাকি লেনোভো থিঙ্কপ্যাড। জাস্ট লুকিংটা দেখেন, প্রত্যেকটা ল্যাপটপের লুকিং অসাধারণ। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেল হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, পঁচিশ হাজার পাঁচশো। এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়েও আছে, যার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। ভিউয়ার্স, চলেন আমরা কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে আসি। যেহেতু শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে IT valley shop থেকে স্পেশাল কিছু গিফট আইটেম পাচ্ছেন। এই শুক্রবারে যে কেউ ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কম্বো প্যাক গিফট আকারে পাবেন। এই কম্বো প্যাকের যদি আপনাদের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে পনেরোশো টাকা অ্যাভারেজে ধরে আপনারা ল্যাপটপের টাকা থেকে অ্যাডজাস্ট করে এখান থেকে পারচেস করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে পারচেস করলেও সেম ফ্যাসিলিটি, শপে এসেও পারচেস করলে সেম ফ্যাসিলিটিস। এখানে বেশ কিছু মডেলের এইচপি এলিট বুক রাখা আছে, একদম মিনিমাম প্রাইজে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ seven four five G six অথবা seven three five G six, দুইটা ভেরিয়েন্ট আছে। Seven four five G six Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। Seven three five G six same configuration, প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। জাস্ট এটা হচ্ছে তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে এবং এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। উপরের সারিতে আমাদের H P six four zero G eight আছে, six four five, double four five G nine, বেশ কিছু মডেলের ল্যাপটপ আমাদের স্টকে আপনারা এলিট বুক, প্রো বুক মিক্স করে পেয়ে যাবেন। একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, G ten eight four five G ten, Ryzen seven seven thousand series processor. চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। দুই লক্ষ টাকা প্রাইস আছে বর্তমান বাজারে, একদম সিল প্যাক অবস্থায়। ভিউয়ার্স, আমাদের শপে বর্তমানে আমরা মিনি পিসি স্টক করে ফেলেছি। যাদের মিনি পিসির প্রয়োজন পড়বে আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা আমার শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কনফিগারেশন, মডেল এবং প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। একটা ল্যাপটপের মেনশন করে দিচ্ছি, eight three zero G six, একদম সুপার কোয়ালিটির product, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, প্রাইসটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো। এখানে eight four zero G six থেকে শুরু করে সবকিছুই আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে একটা ল্যাপটপ দেখাবো আমাদের স্টকে নতুন কালেকশন। এটা হচ্ছে H P ProBook four three zero G seven, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. Purchase করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম reasonable price, super duper quality. চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবারের স্পেশাল ভিডিও উপলক্ষে বেশ কিছু মডেলের ল্যাপটপ সহ বেশ কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করেছি। অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ কালেক্ট করতে পারবেন গিফট সহকারে। সাথে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আমাদের স্টকে আরো কিছু ভেরিয়েন্টের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আমাদের শপে সব জায়গায় শুধু ল্যাপটপের সমুদ্র আপনারা বলতে পারেন। এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আমি বারবার বলছি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। যেই ফ্যাসিলিটিস আমরা বর্তমানে যেই ফ্যাসিলিটিস আপনারা বর্তমানে আর কোথাও পাচ্ছেন না। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।